Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বাম যুব নেতৃত্বের ডাকে এসএসসি ভবন অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার সল্টলেকে। হাইকোর্টের রায়ে চাকরিহারা প্রার্থীদের নিয়ে অভিযান করতে যায় বাম ছাত্র যুব সংগঠন। করুণাময়ী পৌঁছানোর আগে মিছিলে বাধা দেয় পুলিশ। বাধা উপেক্ষা করে এগোনোর চেষ্টা করেন আন্দোলনকারীরা। পুলিশ ও বাম ছাত্র যুব সংগঠনের খণ্ডযুদ্ধ শুরু হয়। তার জেরে রণক্ষেত্র করুণাময়ী। বাম ছাত্র যুবদের ডাকা করুণাময়ী চলো কর্মসূচিকে কেন্দ্র করে ধুন্ধুমার সল্টলেক চত্বর। তাদের বামেদের কর্মসূচিতে যোগ দিয়েছিলেন সদ্য চাকরিহারারাও। হাইকোর্টের রায়ে অযোগ্যদের পাশাপাশি যোগ্যদেরও চাকরি চলে যাওয়ার প্রতিবাদে তাদের এই কর্মসূচি ছিল। এসএসসি অফিস ঘেরাও করার কর্মসূচি নেওয়া হয়েছিল তাদের তরফে। তবে এসএসসি ভবন পৌঁছানোর আগেই তাকে আটকে দেওয়া হয়। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ শুরু হয় আন্দোলনকারীদের। মুহূর্তে রণক্ষেত্র আকার ধারণ করে এলাকা। বাম ছাত্র যুব সংগঠনের মিছিলের নেতৃত্বে ছিলেন ডিওয়াইএফআইয়ের রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি।
চাকরি বিক্রির নায়কদের জেলে পোরার দাবিতে এই মিছিল চলছে।
26,000 ছেলে মেয়ের চাকরি গেল। কোর্ট বলছে যে অযোগ্য এবং যেভাবে চাকরি দিয়েছে সেটা পুরোটাই বেনিয়ম। বেনিয়মটা করলো, বেনিয়মটা করেছে রাজ্যের সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। দুর্নীতি করে, ঘুষ নিয়ে, স্বজন পোষণ করে, বেনিয়ম করে তারা চাকরি দিয়েছে। যারা অযোগ্য তারা শাস্তি পাক, যারা রাস্তায় দীর্ঘদিন বসে আছে, যারা যোগ্য তারা সেই জায়গায় চাকরি পাক। কিন্তু এই ঘোলা জলে যারা যোগ্যরা যোগ্যতার সাথে চাকরি পেয়েছিল তারা নিজেদের চাকরি হারালো, তাদের কি হবে? তাই তাদের চাকরি আগে দ্রুততার সাথে ফেরাতে হবে, তাদের সার্ভিসের কন্টিনিউশন রাখতে হবে, তাদের উপরে যাতে এই চাকরি যাওয়াতে সরকারের দায় তাদের উপরে যাতে না বর্তায় এবং কোর্ট যেভাবে দুর্নীতির বিরুদ্ধে রায় দিয়েছে তাই যোগ্যদের পাশেও কোর্টকে দাঁড় করাতে হবে। এবিটি এর সংগঠন তাদের জন্য তাদের নামের তালিকা জোগাড় করছেন, সুপ্রিম কোর্টে মামলা লড়বেন, সমস্ত খরচ খরচা দেবেন। এবিটি এর সাথে পশ্চিমবঙ্গের ছাত্র যুবরাও যোগ্যদেরকে চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য এই লড়াইয়েও আমরা আছি এবং অযোগ্যদের যারা চাকরি দিল এবং যারা চাকরি নিল দুজনেই অযোগ্য, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এই লড়াই জারি থাকবে।
এই চাকরি বিক্রির নায়কদের জেলে পোরার দাবিতে ছাত্র যুব শিক্ষকদের এই মিছিল চলছে।
তুলে নিয়ে গেলেন বিনা কারণে, বিনা কারণে তাদেরকে ছেড়ে দিন। আমরা স্পষ্ট আপনাদেরকে বার্তা দিচ্ছি। আর এই যে সমস্ত মহিলাদেরকে, পুলিশদেরকে আপনারা এখানে নিয়ে আসছেন, এদেরকে ভদ্র ব্যবহার শেখাবেন। যদি এরা অভদ্রতা, ভদ্রতা না শেখে, এদেরকে নিয়ে আসবেন না। এদের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। পরিষ্কার খোলাখুলি বলছি, এনাদেরকে যাদেরকে নিয়ে আসছেন, এদেরকে ভদ্রতা শিখিয়ে, পুলিশ রুল শিখিয়ে, সার্ভিস রুল শিখিয়ে আসবেন, নইলে কিন্তু বেরিয়ে আসবেন না আপনারা। আপনাদের কিন্তু ভবিষ্যতে মানুষের আগুনে আপনাদেরকে পুড়তে হবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside backlight ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।